আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। বরাবরের মতো আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হলাম। তো আপনারা দেখতে পাচ্ছেন এটা একটা টমেটোর ক্ষেত। তো কেমন ফলন হয়েছে টমেটোর ক্ষেতে তাদের একটু ভিডিও করে দেখানোর চেষ্টা করি। টমেটোগুলো সাইজ কালার খুবই সুন্দর ধরেছে মাশাআল্লাহ অনেক। দেখেন তিনবার কাঁচা টমেটো হারভেস্ট করা হয়েছে। তো তারপরেও টমেটোগুলো দেখেন পাকছে, গাছেই পাকা শুরু হয়ে গেছে। তো দু চার দিনের মধ্যে অনেক পাকা টমেটো উঠবে। কি পরিমাণে ধরেছে দেখেন, গাছে প্রচুর টমেটো। তো টমেটোগুলো দূরত্ব পাকানোর জন্যে পাতাগুলো সব কেটে দেওয়া হয়েছে। এই যে নিচে সব পাতা পড়ে, পাতাগুলো সব ঝুড়ে দেওয়া হয়েছে। টমেটো সব ডাস না কালার চলে এসেছে, দুই একদিনের মধ্যে পেকে যাবে এগুলো। তো টমেটো গাছে পাতা কেটে দিলে মোটা সাইজের যে টমেটোগুলো এগুলো খুব দূরত্ব পেকে যায়। আর একটু আগুড়ি যদি টমেটো পাকানো যায় একটু দামও ভালো থাকবে। যত দিন যাবে তত টমেটোর দাম কমে যাবে, যার কারণে পাতাগুলো ঝুড়িয়ে দেওয়া হয়েছে যাতে টমেটোগুলো একটু পাকে। তো দেখেন টমেটো গাছে কেমন ফলন। তো এ জাতের টমেটো গাছে অত্যন্ত ধরন, যার কারণে নষ্ট হওয়ার কোনো সম্ভাবনা নেই, খুবই ধরন। তো এই জাতটার নাম হলো বাহুবলী। দেখেন কি পরিমাণে ধরেছে টমেটো। এইখানে দুইটা গাছ, দুইটা গাছের টমেটো এই পরিমাণে। এই দেখ দুইটা গাছের টমেটো এই পরিমাণে ধরেছে। এই যে আপনাদের একটু দেখাই, দুইটা গাছ, এই যে এই একটা গাছ আর এই একটা গাছ, মানে দুইটা গাছ। আর এই পাশে মারা গেল গাছ, যার কারণে পরে আবার এই লাগানো কি বলে ফুল আসছে টমেটো গাছ। যেখানে দুটো তিনটে লাগানো আছে, জায়গাটা পুরো ফাঁকা, কিন্তু দুইটা গাছ বেশি আছে। দুইটা গাছের ফলন দেখেন, তো বাহুবলী জাতের টমেটোটাই অত্যন্ত ধরন।